আমার বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, রাগ করলেন আপনারা? যদি তোমরা সফল মুমিন হতে চাও, সফল ঈমানদার যদি হতে চাও, তাহলে চারটা কাজ করবা। জোরে বলুন কয়টা? আরো জোরে বলতে হবে কয়টা? সেই চারটা কাজ কি কি আপনাদের শুনতে মন চায় কি চায় না? কি সকলেরই চায়? তাহলে গভীর মনোযোগ দিতে হবে। সোনার বন্ধুরা আমার, খেয়াল করেন। এক নাম্বার হলো ইসবিরো, সবর করো, অসবিরো, মুসাবারা করো, পরবিত মোরাবাতা করো, অত্তাকুল্লাহ, আর জীবনের সার্বিক ক্ষেত্রে অধিক পরিমাণে আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুফলিহুন। এই চারটা কাজ যদি বান্দা করতে পারো, তাহলে তোমরাই হবে সফল মুমিন, আর তোমাদেরকে জান্নাতে পৌঁছাইতে আল্লাহর কোনো অসুবিধা হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কয়টা কাজ?
কয়টা কাজ?
এক নাম্বার কি?
এক নাম্বার কি?
সবর করো। সবর মানে তো জানেন, সবর মানে কি?
সবর মানে তো জানেন, সবর মানে কি?
ধৈর্য। ধৈর্য মানে বিলম্ব, বিলম্ব মানে দেরি, দেরি মানে অপেক্ষা।
ধৈর্য মানে বিলম্ব, বিলম্ব মানে দেরি, দেরি মানে অপেক্ষা।
এখন নয় আর অপেক্ষা, এখন হবে ব্যাখ্যা।
এখন নয় অপেক্ষা, এখন হবে ব্যাখ্যা।
আল্লাহর নবী বলেন সবর করতে হবে তিন জায়গায়।
আল্লাহর নবী বলেন সবর করতে হবে তিন জায়গায়, কয় জায়গায়?
জোরে বলুন কয় জায়গায়? শুনতে মন চায় কি চায় না?
চায় কি চায় না?
আল্লাহর নবী বলেন এক নাম্বার হলো সবর আনিত তাআম, দুই নাম্বার সবর আনিল মাসিয়া, আর তিন নাম্বার সবর ফিল মুসিবা।
আল্লাহর এক নম্বর হলো দুই নম্বর আর তিন নম্বর সবর
তিন জায়গায় সবর করতে হবে।
তিন জায়গায় সবর করতে হবে।
আরেকটা কথা বলি, বাংলাদেশের মরিচের ঝাল কিন্তু একটু বেশি হয়, ইন্ডিয়ান মরিচের ঝাল একটু কমই হয়, ঠিক না?
আরেকটা কথা বলি, বাংলাদেশের মরিচের ঝাল কিন্তু একটু বেশি, ইন্ডিয়ান মরিচের ঝাল একটু কমই হয়, ঠিক না?
কি ঠিক না বে ঠিক?
কি ঠিক না ঠিক?
আমার আগে যিনি আলোচনা করছেন অনেক গরম কথা বলছেন, আমি তো ওইভাবে অত চিল্লাইতে পারি না।
আমার আগে যিনি আলোচনা করছেন অনেক কথা বলছেন, আমি তো চিল্লাইতে পারি না।
ইন্ডিয়ান মরিচের ঝাল একটু কম, এই জন্য ঠান্ডা মেজাজে আলোচনা করি।
মরিচের ঝাল একটু ঠান্ডা মেজাজে আলোচনা কি তাতে কি বিরক্ত হবেন আপনারা?
কি তাতে কি বিরক্ত হবেন আপনারা? এক নম্বর সবর আনিল তাআম, দুই নম্বর সবর আনিল মাসিয়া, তিন নম্বর সবর ফিল মুসিবা।
এক নম্বর দুই নম্বর সবর আনিল মাসিয়া, তিন নম্বর
একটা হলো বালা মুসিবতে সবর করতে হবে, শর্টকাটে বলে দিলাম।
একটা
দুই নম্বর সবর আনিল মাসিয়া, গুনাহের কাজে সবর করতে হবে।
দুই নম্বর সবর আনিল মাসিয়া, গুনাহের কাজে
কোন কাজে?
কাজে।
ও সাতক্ষীরা জেলার যুবক ছেলেরা ভালো করে শোনো, তোমাদের সামনে দিয়ে একজন সুন্দরী যুবতী মেয়ে যদি হেঁটে যায়, আর যদি কোনো লোকজন না থাকে, বলেন তো ওই যুবকটারে শয়তান ধোকা দেয় কি দেয় না?
ভালো করে শোনো, তোমাদের সামনে দিয়ে একজন সুন্দরী যুবতী মেয়ে যদি হেঁটে যায়, আর না থাকে, বলেন তো শয়তান ধোঁকা দেয় কি দেয় না?
কি দেয় কি দেয় না?
কি দেয় কি দেয়?
শুধু দেয়।
শুধু দেয়।
শয়তান কি বলে জানেন? এ অকসারে দেশ না রে, ও পাইলে তোর মজাও হলো না।
শয়তান কি বলে জানেন?
এইরকম ভাবে শয়তান ধোকা দেয় কি দেয় না?
এইরকম ভাবে শয়তান ধোকা দেয় কি দেয়?
আল্লাহর নবী বলেন, শেষ জামানায় এমন একটা যুগ আসবে, এমন একটা সময় আসবে, যে সময় এক একটা পুরুষের পেছনে 50টা করে নারী ঘুরে বেড়াবে। কয়টা করে নারী? ভালো হবে না খারাপ হবে? ভালো হবে। এই ওয়াজ এক জায়গাত করছি, এক যুবক ছেলে লাফ দিয়ে উঠে দাঁড়াইছে, ভাই হুজুর, এক একটা পুরুষের পেছনে যদি 50টা করে যদি নারী ঘুরে বেড়ায় তাহলে তো মজাও হবে হুজুর। আমি বলি কয় কি রে, আমি একটা বউকে সামাল দিতে পারি না, আর কয় মজাও বলে হবে। নারীদের অত্যাচারে পুরুষরা গাছের আগায় চড়ে থাকবে, এমন একটা যুগ আসবে। এই জন্য আল্লাহর নবী বলেন, গুনাহের কাজে সবর করতে হবে। কয়টা গেল? 3 নম্বর সবর আনিত-তাআম, আল্লাহ পাকের ইতাআতের মধ্যে, আল্লাহ পাকের ইবাদতের মধ্যে সবর করতে হবে। দাঁড়ান তো, ফোন নাম্বার সাইলেন্ট করে। আল্লাহ পাকের ইতাআতের মধ্যে, ইবাদতের মধ্যে সবর করতে হবে। ইবাদতের মাথা হচ্ছে নামাজ। ইবাদতের মাথা কি? এই নামাজটা কিভাবে আদায় করতে হবে রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে কত সুন্দর করে বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আওয়াজ দিয়ে কর আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন তোমরা আল্লাহর নামাজে দাঁড়ায় যাও, নামাজটা খুশু খুজুর সাথে, ধৈর্যের সাথে, নামাজের হুকুম, আহকাম, আরকান, রুকু, সেজদা যা কিছু আছে তোমরা সুন্দর করে করে আদায় করে দাও। আর এই সুন্দর নামাজের মধ্য দিয়ে আল্লাহ পাকের মেরাজ তোমাদের জন্য নসিব হয়ে যাবে। আর এই সুন্দর নামাজের খাতিরে আল্লাহ পাকের জাহান্নাম তোমাদের জন্য হারাম হয়ে যাবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।